Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো এখন বাজে এগারোটা নাগাদ। তার বোটের মধ্যে প্রায় দুটো তরকারি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এখন নদীর মাঝখানে যাব। আর একটু আগে যে দোনটা ফেলা হয়েছিল নদীর মাঝখানে, এখন সেটা তোলা হবে। আর দোনে যা মাছ পড়বে সেটা আবার রান্না হয়, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো একটা তরকারি হয়ে গেছে। তো এখানটায় আর একটা তরকারি বসাচ্ছে, ভেন্ডি আর ওই লোটে মাছ দিয়ে একটা ঝাল মানে চচ্চড়ি টাইপের করবে।
ক্যামেরাম্যান ও শুয়ে পড়ছে, আর কি হবে। নদী শান্ত থাকবে, সেই আবার বড় পুজোর পর থেকে তখন বন্ধ থাকবে।
আর যেহেতু বর্ষাকাল, তো একবার করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে।
এইদিকে এদিক নিয়ে যাও, মাছের গন্ধ কেটে যাক।
তো এখানে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি নদীর মাঝখানে, আর ওখান থেকে এখন দোন তোলা হবে। আর নদীতে কিন্তু এখন প্রচুর ঢেউ শুরু হয়েছে, কারণ হাওয়া সেরকম হচ্ছে। আর যেহেতু ইলিশের জল ঢুকেছে, তো এখন একটু হাওয়াটা মানে ঢেউটা বেশি হয়। তো এখানে এতটাই ঢেউ হচ্ছিলো, আমি চাইলেও এখানে সামনে গিয়ে কিছুই দেখাতে পারছিলাম না, কারণ তখন মারাত্মক পরিমাণে ঢেউ হচ্ছিল। তাই জন্য আমি কিছু একটা খুঁটি ধরে দূরে বসেছিলাম। আর এখানে দুটো ভোলা মাছ উঠেছিল, আর আমি কিছু দেখাতেই পারছিলাম না। তো এখানে অনেকটা বড় দোন আছে, দোনের মধ্যে অন্তত দুশো পিস বড়শি রয়েছে। এতটা বড় দোন ফেলেও দুটো মাছ উঠেছে সবে। তো দেখা যাক সামনে আর কি কি পড়ে।
তাকিয়ে এরকম আগে খুলে নিচ্ছ।
ঠিক আছে,
ভোলা মাছ উঠছে, শুধু ভোলা মাছ। হ্যাঁ,
মাছ পড়েছে দেখি দোনে কটা।
ভোলা মাছ। মাছের আশায় তো দিয়েছিলাম, মাছ হয়নি, কি করা যাবে বন্ধুরা।
মাছ হয়নি বেশি, চারটে হয়েছে, সঙ্গে সঙ্গে জমে গেছে টাটকা মাছ। তো এখানে প্রায় দুশোটা বড়শি ফেলে দোনের মধ্যে মাত্র চারটে মাছ পড়েছে, ছোট ছোট ভোলা মাছ, আর কোনো মাছই পড়েনি। আর এটার কারণ হলো নদীতে ইলিশ জল ঢুকেছে। কিছু জলটা পুরো সবুজ হয়ে আছে, এটাই কিন্তু ইলিশ জল। আর ইলিশ মাছের গায়ে নাকি একটা আলাদাই ঘ্রাণ থাকে, সেটা অন্য মাছ সহ্য করতে পারে না। তাই বর্ষাকালে যখন ইলিশ জল ঢোকে তখন সব মাছ অন্য সাইডে চলে যায়।
কালারটা মার, জলের কালারটা দেখো শুধু, আর আকাশের কালার আর জলের কালার একই রকম।
কাজ করছি না।
পোকাও চলে যায় না, ওরাও সহ্য করতে পারে না।
হ্যাঁ, বিষাক্ত জল না,
বিষাক্ত তো ইলিশ মাছ কি বিষাক্ত জলে থাকে?
ওর গায়ের যে গ্যাসটা আছে, হ্যাঁ ওই গ্যাস কোনো মাছ নিতে পারে না, তার জন্য মাছ চলে যায়।
ইলিশ মাছের? তো এটা হচ্ছে সেই জায়গা যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আপনারা হয়তো আমার চ্যানেলে ওনার গল্পটা শুনেছেন, গল্প না সত্যি কথা। ওনার ভাইপোকে এখান থেকে তুলে নিয়ে চলে গেছিলো, মানে জঙ্গলে গেছিলো হচ্ছে গাছ কাটতে, আর সেখান থেকে টেনে নিয়ে চলে গেছে।
তো আমি নদীতে কোনোদিন এই জলে আমি আসিনি, আবার এই নতুন করে আবার আমি
আসলেও ঘাটের দিকে, মানে ওই চরের দিকে যাওয়া হয় না, ওই সাইডটা, যে মানে এই সাইডটা আসে না, এটা হচ্ছে বাঘের জঙ্গল।
আবার
তো আমরা একটু দূরে আছি, বাঘ যদি ওখান থেকে ঝাঁপিয়েও পড়ে কিন্তু এখানে আসতে পারবে না, দূরে মিডিলটায় পড়বে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আসতে অনেক টাইম লাগবে। তো আপনারা সবাই তো দেখলেন যে দোন তোলার পরে চারটে মাছ উঠেছে। তো এখানে আমরা চারজনেই ছিলাম। তো সেই মাছটা আবার ভেজে তারপরে সবাই স্নান করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো মাছগুলো এখন ভেজে নেবে।
মাছ চিংড়ির অবস্থা খুব খারাপ।
দুটো দুটো হোক, কমপ্লিট মাছ ভাজা
মাছ ভাজা কমপ্লিট।
হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আবার যাওয়া হবে নদীর মাঝখানে।
ফেল হয়ে যাচ্ছে কেন? বাবু যাচ্ছে।
রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে আমরা আবার মাঝ নদীর দিকে চলে এসেছি, কারণ এখন জাল পাতা হবে। আর তারপরে জাল পেতে আবার দু ঘন্টা রেস্ট নিয়ে নেবে, আবার রেস্ট নিয়ে তারপরে আবার জালগুলো তুলে আবার পাড়ের দিকে যাওয়া হবে। কি তেল ও? নারকেল তেল?
শালি মাছ চলবে?
হুম, না না আমি মাখবো না।
নিয়ে আর চলবে?
হ্যাঁ বাড়ি গিয়ে তেল মাখবো, এখন তেল মাখবো না। তো সবার এখানে প্রায় স্নান করা কমপ্লিট। তো এখানে ভাত বেড়েছে, এবারে ভাত খেয়ে সবাই দু ঘন্টা রেস্ট নেবে, তারপরে জাল তুলে যাওয়া হবে আবার ঘাটের দিকে, মানে মাছের আড়ত, ওখানে মাছ বিক্রি করতে যাওয়া হবে।
শুক্তো তরকারি দিয়ে খাচ্ছি, উচ্ছে আর চুনো মাছের চচ্চড়ি।
আচ্ছা, আর কি আছে এখানে? এখানে কি মাছ
তিতো
তারপর তারপরে আছে লোটে মাছ, আর
ভাজা? আরে চামচটা সরাও।
তারপর লোটে মাছ আছে আর ইয়ে আছে ভেন্ডি আছে, তারপরে আছে মাছ ভাজা আছে, ভোলা মাছ।
মাছ ভাজা। আচ্ছা তাহলে খেয়ে নাও সবাই।
রান্নি বলবে কেমন হয়েছে?
না না, রান্নি কেন বলবে?
ভালো হয়েছে উচ্ছে আর চুনো মাছের তিতো।
হুম,
ভালো হয়েছে।
রান্নি তো এই
উচ্ছে চুনো মাছ বেশ ভালো করে ছোটো করে চচ্চড়ি তিতো ভালো লাগে।
এখানে আসবি তুই?
এই একটা লজ যাচ্ছে, একটা না দুটো, আর সব লাইন দিয়ে চলে আসছে।
হুম, এখানে বসলে তুই ভালো
ঘুরতে ভালো লাগে,
ভালো লাগে না আমার, আমার এই গাড়ির গ্যাসে ভালো লাগে না ঘুরতে,
ভালো লাগে, লোকের ভিড়ে ভালো লাগে।
যেখানে
হাওয়াটা যেন এরকম।
এখানে ঘোরার কিছু নেই বলো, খালি এই নদী জঙ্গল এইসব,
হুম।
হুম,
যে আসা দিতে পার আসবে না।
তাই লোক এত আসছে।
আচ্ছা, পুরীতে কি আছে? গঙ্গাসাগরে কি আছে?
ওগুলো তো মাঝখানে যাচ্ছে না, মানে ওরা তো একটুখানি ওই সাইডে ঘুরে চলে আসছে, তাই না?
হুম,
প্রচুর আসছে সব লাইন দিয়ে।
জড়ি থাকে, জাল ধরতে দেয় না।
সাপ, ওই বন দপ্তরের লোকরাই সাপ ছেড়ে দিয়ে যায় না জঙ্গলে
হ্যাঁ।
হুম,
বন সুরক্ষার জন্য।
হুম।
এই বোটটা হা করে আসছে না, কত স্পিড আসছে এটা।
হুম,
ওই সব ধরে না ওদের অফিসে ছেড়ে দিচ্ছে, অফিসে যেখানে সিট হয় ঘরের ভিতরে।
ঘরের ভিতরে দিতে হবে, ঝুড়িতে করে নিয়ে ঘরের ভিতরে ঢেলে দিতে হবে।
ওদের অফিসে ছেড়ে দেবে নাকি? পরপর আসছে সব, মনে হচ্ছে তোমার তোমার এখানটাই আসছে।
বুড়ি বুড়ি আসছে, এইটা দেখবে, এইটা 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 কাছাকাছি আসবে তখন।
এই ধার দিয়ে যাবে, গাছ আমাদের একদম ধার দিয়ে যাবে।
খাচ্ছে মনে হয়, ভিডিও করতে আসছে। সোজা আসছে তো।
এটা আমাদের কাছে
এক্ষুনি ঢুকলো, এক্ষুনি বেরিয়ে আসছে, ভাটা হয়ে যাচ্ছে না, কেউ দেরি করছে না, ঢুকেই একটুখানি থেকে ওই দশ পনেরো মিনিট ঘুরেই আমি চলে আসছে।
বাচ্চারা সব।
হুম, সব বোটের সামনে বসে আছে। কি খাচ্ছ কি খাচ্ছ?
সব করছে
গাছ আর পেয়ারা, পেয়ারাটা খুবই ভালো, মিষ্টি আছে।
মিষ্টি আছে?
পেয়ারাটা ছাল ছালটা ছাড়িয়ে বেশ ভালো লাগছে।
<laughs> তো খেয়ে এদিকে সবাই ঘুমাচ্ছে, আর এদিকে আমি বসেছিলাম। তো হঠাৎ দেখলাম একটা সাইডে পুরো অনেকটা মেঘ করেছে, মানে এক্ষুনি বৃষ্টি আসবে আসবে প্রায়। তো একটা সাইড মেঘ করেছে, তো একটা সাইড ভালো। তো সবাই ঘুম থেকে ওঠার পরে আবার আমরা মাঝ নদীতে চলে এসেছি, আর এখন জাল তোলা হবে। জাল তুলে আমরা আবার ঘাটের দিকে যাব। তো এখানে দুটো জাল পাতা থাকে, তো প্রথম জালটা তুলে কিছু মাছ বেছে নেওয়া হচ্ছে, তারপরে আর একটা সেকেন্ড জাল তুলে তারপরে ঘাটের কাছে গিয়ে বাছা হবে। আর ওখানে দু একজন আসে, তারা একটু মাছ বেছে দেয় আর কি। মাছ বাছতে বাছতে এখানে প্রচুর জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। তো যাই হোক, তারপরে ভিজেও গেছিলো মাছ বাছতে বাছতে। তো আমরা ঘাটের দিকে আবার চলেও এসেছি। তো তখন বৃষ্টি প্রায় থেমে গেছে, এখন প্রায় রোদ উঠেছে। খুশি নাও, মাছ পড়েনি বলে
না, বহুত খুশি, মাছ হয়েছে তো মোটামুটি।
হয়েছে মোটামুটি, এর থেকে আরো বেশি হবে।
হ্যাঁ, দেবে বাড়ি করেছে।
আর কটা কি বাড়ি গিয়ে ঘুমোচ্ছে নাকি ভালো মন্দ খেয়ে? আর কটা কি
ইস, তো নদীতে জলের টানে অনেক সময় অনেক কিছুই চলে আসে যেগুলো জালের সাথে বেঁধে যায়।
ভেতর থেকে?
তেমনই মাছের সাথে সাথে আজকে কিন্তু প্রচুর কাঠের গুঁড়ো উঠেছিল। একসাথে হয়তো কোথাও দলা পাকিয়ে আসছিল, সেখান থেকে প্রায় সব কিছুই জালের মধ্যে ঢুকে গেছে। তো আর এদিকে কিন্তু বিকাল হলে প্রচুর লোক আসে। কি এটা?
এটা লোটে মাছের ডিম।
কি হবে এটা?
কি করবো, এগুলো আর কাজে লাগছে না, ফেলে দিচ্ছি।
ফেলে দেবে?
হ্যাঁ।
আর আশেপাশে অনেকেই ঘুরতে এসেছে, যেহেতু ফেরিঘাট তো আসে বিকালবেলা অনেকেই ঘুরতে। আর এখানে যে মাছগুলোর সাথে কাঠের মানে গুঁড়ো ভেসে এসেছিলো, তো ওগুলো একটা বড় ড্রামে করে, মানে একটা গাম গামলা টাইপের, তো ওখানে জল অনেকটা তুলে ওখানে ভিজে মাছগুলো বেছে নেওয়া হচ্ছে। এই যে মাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভোলা মাছ। এটা কিন্তু এখন ছোট, প্রায় দু তিন কিলো ওয়েট হয় বা এর থেকেও অনেকটা বড় হয় এই যে এই মাছটা।